আমার আল্লাহ ডাক দিয়ে বলে, রে বান্দা শুনো, আমি একটা পাগল দিয়া তোমাদের সামনে নমুনা রাইখা দিলাম যে যদি কেউ মা বাবারে সন্তুষ্ট করতে পারে আমি আল্লাহ তার প্রতিদান কি দেই। শুধু তাই না তাই না, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার আল্লাহ পাগলটারে এমন ক্ষমতা দিছে, এই পাগলটাও কিয়ামতের দিন দাঁড়ায় থাকবে গো। যখন বিচারের কাজ আরম্ভ হয়ে যাবে, যখন ফায়সালা হয়ে যাবে, হাফেজে কোরআন দশ জনকে জান্নাতে নিতেছে, আলেমরা শত শত লোক জান্নাতে নিতেছে, একটা পাগল দাঁড়ায়া থাকবে আর আমার আল্লাহ পাগলটারে ডাক দিয়ে বলবে, পাগল আজকের এই দিনে কি চাও? নবীজি বলে, আমার আল্লাহ পাগলটা এমন ক্ষমতা দিছে, ওই পাগলটা শুধু শাহাদাত আঙ্গুল উঠাবে আর বলবে, আল্লাহ যারা উম্মতে মুহাম্মদী গুলার মধ্যে, যারা মুসলমান গুলার মধ্যে মা বাবার খেদমত করছে, আল্লাহ গো আমার আঙ্গুলের ইশারার সাথে ওই খেদমতকারী সন্তান গুলারে আমার সাথে জান্নাতে দিয়ে দাও। আল্লাহর পয়গম্বর বলে, পাগলটা শুধু ইশারা করতে থাকবে, দলে দলে লোকগুলা জান্নাতে ঢুকতে থাকবে। আল্লাহু আকবার বলেন। আবার ওই পাগলটা ইশারা করবে, দলে দলে লোকগুলা জান্নাতে ঢুকবে। আল্লাহ পাক বলে, আমার ওই পাগলরে এই ক্ষমতা দেওয়ার মূল কারণ হলো, পাগলটা তার ওই বৃদ্ধা মা যার এত খেদমত করছে, এত খেদমত করছে, খেদমত করতে করতে মাটারে সন্তুষ্ট বানাইছে। যখন তার মা সন্তুষ্ট হয়ে গেছে, ওই পাগলের মা এতটাই মাজুর হাত তুইলা দোয়া করতে পারে না। ওই পাগলের মাটা আরশের দিকে তাকায় বলতো, আল্লাহ আমার এই সন্তানটা আমার খেদমতের কারণে সাহাবী হইতে মনে হয় পারবে না রে মালিক। ও আল্লাহ, আমার সন্তানটারে তোমার তোমার বন্ধু বানায় নাও, আমার সন্তানটারে এই অপরাধে জাহান্নামে দিও না। আল্লাহ পাক বলে, যখন তার মা এইভাবে দোয়া করছে, রাসূল বলেন ওই দোয়াটা যখন করছে, আমার আল্লাহর মাঝে আর তার মার দোয়ার মাঝে কোনো বাধা ছিল না। আমি আল্লাহ তার মার দোয়াটা কবুল কইরা তার দুনিয়ার জমিনেও বাদশা বানাইলাম, আমি আল্লাহ তার আখিরাতের বাদশাও বানায়া দিলাম।
আরে তোমার মা কত দামি যদি বলতে থাকি, ওই বিশ আয়াতের তাফসীর যদি করতে থাকি, রাত চলে যাবে, দিন চলে যাবে, কিন্তু মনে রাখো শেষ হবে না। শুধু তোমারে বোঝাই, এখন কিন্তু তোমার সবই আছে, আছে নাকি নাই? তোমার প্রতিবেশী আছে, আত্মীয় স্বজন আছে, তোমার যে রবের ইবাদত করতে বলা হয়েছে, যে রবের ইবাদতের পরে তোমার মার ইবাদত করতে বলা হয়েছে, তোমার মার অনুসরণ করতে বলা হয়েছে, তোমার মার খেদমত করতে বলা হয়েছে। আমার আল্লাহ বলেন, কেন বললাম? ওই যে তোমার মা যখন তোমারে পালছে তখন কিন্তু তোমার কেউ ছিল না, আর আমি যখন তোমার মার গর্ভের ভিতরে তোমার লালন পালন করছিলাম ওই সময় কিন্তু কেউ ছিল না। তুমি ভুইলা যাও না, তোমার কিন্তু হাত ছিল না, তোমার কিন্তু দাঁত ছিল না। এই কারণে আপনাদেরকে একটা তারানা শোনায় আমার বয়ান শেষ। কবি বলতেছেন, ও মুসলমান শুনো, হাত ছিল না, পা ছিল না, দাঁত ছিল না মুখে, তরুণ খাবার তুলে দিলেন মা জননীর বুকে রে, মা জননীর বুকে। বলতে পারবেন? আল্লাহ এই যে কবি বলতেছেন, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। যখন তোমার কেউ ছিল না তখন ছিলেন তিনি, এখন তোমার সব হয়েছেন পর হয়েছেন যিনি রে, পর হয়েছেন যিনি। হাত ছিল না, পা ছিল না, দাঁত ছিল না মুখে, হাত ছিল না, পা ছিল না, দাঁত ছিল না মুখে, তরুণ খাবার তুলে দিলেন মা জননীর বুকে রে, মা জননীর বুকে। চিল্লা বলেন আল্লাহু আকবার। ও মুসলমান, তোমার হাত ছিল না, তোমার পা ছিল না, তোমার মুখের মধ্যে দাঁত ছিল না, তুমি তোমার মার ওই নরম জায়গা থেকে দুধ পাইতা, জান্নাতি খাবার পাইতা। এত কষ্ট কইরা তোমার মা তোমারে বড় বানাইছে, তোমার বাবা তোমারে বড় বানাইছে। আজকে বাবাটারেও মানো না, মাটারেও মানো না। বাবা কিছু বললে বাবার উপরে হাত নিয়ে যায় কি যায় না? জোরে বলেন, এই সমাজের মধ্যে ওই কুলাঙ্গার সন্তান নাই, বাবারে মারে নাই? ওই যে ত্রিশ সালে বাবা মারে হত্যা করছে, আছে না? এই কারণে আজকের এই অনুষ্ঠানে সমাজবাসীর প্রতি আমার উদাত্ত আহ্বান, ইমাম সাহেবদের প্রতি আমার উদাত্ত আহ্বান, যেখানে আলোচনা করছি সেখানেও বলছি, এখনো সোচ্চার হন, এখনো সচেতন হন। আল্লাহর কসম, আপনারা কমিটি গঠন করেন, যেই সন্তান তার মা বাবার চোখের দিকে তাকাবে তাকে সমাজের মধ্যে আইনা পিঠ মোড়া বান দিয়া ওই বাবার সামনে মার সামনে বেয়াদবির শাস্তি একশত বেত্রাঘাত করবেন এবং তাকে তিন মাসের জন্য ওই যে কারাগারের মধ্যে পাঠাইয়া দিবেন, যেন একটার শিক্ষা দেখা কোনোদিন কোন যুবক তার মার চোখের দিকে বাবার চোখের দিকে তাকায়া কথা বলার সাহস না পায়।
মিয়া রংবাজি করো, বড় যত্ন করে তোমারে পালছে, বড় কষ্ট করে তোমারে মানুষ করছে। আজকে বিয়া করছো, হগলে হয়েছে তিন দিন, বেডি কয় বাপ্পার লগে খামো না, হ খামো না, বাপ্পা বুড়া হয়ে গেছে। কে এখন বাবা মার মুখ বন্ধ করে, আর যখন চলতে পারছো না পায়খানা করে দিছো, তখন বাবা মা বড় মিষ্টি ছিল, দামি ছিল, তাই না? এখন পঞ্চাশ টাকা একশো টাকা দিতে পারে না, বাবা মা অচল হয়ে গেছে, এখন বাবা মা ভালো না। আরে নালায়েক না ফরমান, তোমার যে বড় বানাইছে এমনি এমনি হইছ? রাগ করতেছেন আপনারা? জোরে বলেন, রাগ করতেছেন? যাই হোক, কথা অনেক ছিল, সময় অল্প, নিজেও মাজুর। শুধুমাত্র এই যে দেখতেছেন আল্লাহর বান্দা, আমার বন্ধু, শুরুতে একসাথে বসছি, এই যে লাগছে, এরপরে তিন দিন ধরে আমার সাথে, কাল কেউ সারা রাত আমার সাথে, সে ব্রাহ্মণবাড়িয়া গেছে। আর ওই যে ওদিকে কি জানি জায়গার নাম, ওই বলদিঘাট, ওইখানেও কালকে আসছে, আজকেও আমার সাথে। শুধুমাত্র দোস্ত আমার মাহফিলে যাইতেই হইব, আমি কিন্তু পোস্টারে নাম দিয়ে দিছি। শুধু তাই না, এখন আমাদের সাথে করে নিয়ে আমি বলছি তুমি যাও আমি আইতাছি, কয় না আপনি আমার সাথে যাইবেন, পরে আমি যে অটো লইয়া খাড় হয়ে রইছি। তা আমারই আস্তে আস্তে দেরি হয়েছে, এই জন্য আফওয়ান দুঃখিত, বন্ধুর কাছেও সরি। তাই আমি আইসা দেখি যে না আসলে তো এই কষ্টের পরে, এই মহাব্বতের পরে, তার কারণে আপনাদের এখানে আসা। নাহলে আজকে আমি যাইতাম সিরাজগঞ্জ, সিরাজগঞ্জের মাহফিল অনেক আগেই পরে না করে দিছি যে খুদাই আপনারা আরেকটা বক্তা দেখেন, রাগ করেন না বাবা, এটা আমার এলাকায় আমার থাকতেই হইব। তো যাই হোক, এই বন্ধুর কারণে আপনাদের এখানে আসা, আপনাদের এলাকার সন্তান এখানে একটা মাদ্রাসা করছে আমাদের এলাকায়, মোটামুটি অনেক ছাত্র এখন আলহামদুলিল্লাহ। শুধু তাই না, এ শুরুতে মোটামুটি মেধাবী ছিল, শুরুতে আমরা একটু পড়ালেখা কম পারতাম, বেশি পারতো। এ শুরুতে এমন ভাবে গুছাইছে, এখন ওই গুছাই রাখছে। ওলামা কল্যাণ পরিষদের মধ্যে আমাদের হবির বাড়ি তিনশোর মতো আলেম আছে, শুধু ইমাম এবং বিভিন্ন মাদ্রাসার মোহতামিম, ইমাম এবং বিভিন্ন মাদ্রাসার মোহতামিম। আমরা যে ওয়াইএস সারা বাংলাদেশে ঘুরি, তারপরেও এখনো আমাদের মূল কমিটিতে যাওয়ার সৌভাগ্য হয় নাই। আর হ্যাঁ, কোন সিবাজার থেকে মূল কমিটির দুই বছর ধরে দায়িত্ব পালন করতেছে সেটাও জানি না, সব আলেমদের নেতৃত্ব দিতেছে। সুবহানাল্লাহ বলেন। দোয়া করবেন আল্লাহ পাক যেন আপনাদের এই ছেলের এলেমে এবং আমলে বারাকা দান করে, করবেন তো ইনশাআল্লাহ। যেই কথাগুলো বললাম লং টাইম আলোচনায় করছি, যদি কথার মধ্যে কোনো ভুল হয়ে থাকে, কেউ কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর রাস্তায় মাফ করে দিবেন। আমি আপনাদের এলাকার সন্তান। আর যে কথাগুলো সত্য সঠিক, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওই কথাগুলোর উপর আমাকে এবং যারা শুনছেন সবাইকে যেন আমল করার মতো তৌফিক দান করেন। জোরে বলা যাবে আমিন? জোরে বলা যাবে আমিন? ইনশাআল্লাহ। আপনাদের কাছে দোয়া চেয়ে আমি বিদায় নিচ্ছি। যে কথাগুলো বললাম সেই কথাগুলোর উপর প্রত্যেকটা যুবক ভাই আমল করার চেষ্টা করবা, মা বাবার খেদমত করবা। ছোট্ট একটা আমল শিখাইয়া দিই। হ্যাঁ হুজুর, এক মিনিট, ছোট্ট একটা আমল। কিতাবের মধ্যে আসছে, কোন যুবক ঋণগ্রস্ত হয়ে গেছে। কি হয়ে গেছে? ঋণ, ঋণ, অনেক ঋণ, অনেক বড় মুসিবত। পুলিশে ধরে। এখন তো কত গোতাগুতি হইতেছে না? হ্যাঁ হ্যাঁ, বালা দেখতে না? হ্যাঁ, তুমি অনেক অভাবে পড়ে গেছো, কোনো ইনকাম তোমার নাই। আল্লাহর কসম, আল্লাহর কসম যুবক ভাই, আল্লাহ রসুল শিখাইয়া গেছেন, শুধু রাত্রেবেলা যাইবা, কই যাইবা? মার রুমে যাইবা, গিয়া দেখবা মা বাবা শুয়ে রয়েছে, হাতটা ধরবা, বাবার হাতে একটা চুমা খাইবা, হাতে এই জায়গায়, মার কপালে একটা চুমা খাইবা। এই চুমার কত ফজিলত, এই চুমার কত বরকত, এটা আমার পরে যে থাকবে উনি বুঝাই দিবে, নাকি আমি বলে দিব একটু? শুধু এতটুকু বলে দিই, উমরা হজ করলে যে সব, আল্লাহ পাক বলে মার দিকে চুমাও খাইতে হবে না, শুধু সুন্দর দৃষ্টিতে তাকাবে, আল্লাহ পাক বলেন ওই বান্দার আমল নামায় উমরা হজের সব দিয়ে দিবে। এত আসতে বলেন সুবহানাল্লাহ। অভাব অনটন আপনাকে ছাড়ে না। মায়ের কাছে যাবা, বাবার কাছে যাবা, গিয়া রাত্রেবেলা কবা, মা আমি মনে হয় তোমার লগে কোনো বেয়াদবি করছি, আব্বা আপনার লগে মনে হয় কোনো বেয়াদবি করছি। আল্লাহর কসম তোমার মা এবং তোমার বাবা ওই টাইমে দেখবা তোমার বুকে জড়ায় নিব, জড়ায় নিয়া হাত তুইলা দোয়া করতে হইব না, খালি করবো বাপ তোর ক্যাট টেনশন, আল্লাহ আছে। আল্লাহর কসম তোমাকে ঋণ থেকে মুক্ত করে দিবে আল্লাহ। এত আসতে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কসম যেই দিকে হাত বাড়াবেন সেই দিকে আল্লাহ পাক নিয়ামত দিয়া, ইনকাম সোর্স দিয়ে আপনাকে সব ভরপুর করে দিবে। এই যুবকেরা আসলে কিছু যুবক হাত তুলো দেখি, আল্লাহ আকবার কয় না রে? আসলে যুবকেরা আসো, জোরে বলো আল্লাহু আকবার। আওয়াজ হয় না, জোরে বলো আল্লাহু আকবার। আজকে থেকে মা বাবার খেদমত করবেন তো সবাই ইনশাআল্লাহ, করবেন তো ইনশাআল্লাহ। সর্বোপরি আমার আব্বা অসুস্থ, ব্রেন স্ট্রোক করছে আজকে পনেরো বিশ দিন। আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার বাবাকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন। আমার বাবা আমার বড় কষ্ট করে পড়াইছে, এত লম্বা ঘটনা বলার সময় নাই। আল্লাহ পাক যেন আমার বাবাকে সুস্থ কইরা আর কয়েকটা দিন বাঁচায় রাইখা আমার বাবার ওই বট বৃক্ষের ছায়াটা যেন আমি পাই, আল্লাহ পাক যেন।